দর্শক, যারা শেয়ার বাজারে নতুন ইনভেস্ট করা শুরু করেছেন, অনেক হয়তো বুঝতে পারেন না যে তার পছন্দের শেয়ারটি উনি আসলে কখন কিনবেন। অনেকে টেকনিক্যাল চার্ট থেকে দেখে কেনেন, আরএসআই ইন্ডিকেটর আছে। তো যারা টেকনিক্যাল চার্ট বোঝেন না কিংবা যারা শেয়ার বাজারে নতুন এন্ট্রি নিয়েছেন, এদের জন্য আজকের এই ছোট্ট একটি টিপস দিব ভিডিওতে। আশা করি যে আপনার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এই টিপসটি বা এই পদ্ধতিটি, কৌশলটি আপনাকে হেল্প করবে। তো প্রথম প্রথম যারা শেয়ার বাজারে আসেন, এরা কিন্তু দেখা যায় যে এলোমেলো প্রাইসিংয়ে কিন্তু শেয়ার কিনতে শুরু করেন। এটা আসলে তাকে দোষ দিয়ে লাভ নেই, কারণ সে তো আসলে বোঝে না, মার্কেটে যেহেতু সে নতুন আসছে, মার্কেটের যে ডাইনামিক্স বা বিভিন্ন স্টকের ওঠানামা, এটা তো আসলে তার বুঝতে একটু সময় লাগবে। একটা হচ্ছে সাইকেল যদি সে না দেখে শেয়ার বাজারে, সে তো বুঝতে পারবে না যে একটা স্টক কখন ওঠে কখন কমে। তো পৃথিবীর বিভিন্ন দেশে আসলে এই সাইকেলগুলো বিভিন্ন রকম হয়ে থাকে, বিভিন্ন সময় হয়ে থাকে, বিভিন্ন কারণে হয়ে থাকে। তো আমাদের দেশে কিন্তু Dividend কেন্দ্রিক প্রাইসের একটি মুভমেন্ট হয়। এখান থেকেও কিন্তু আপনি যদি লং টার্ম ইনভেস্টমেন্টের আগ্রহ না থাকে, এখান থেকেও কিন্তু আপনি পজিশন ট্রেডিং এই কনসেপ্টের মাধ্যমে কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট নিতে পারেন। তো সেটা নিয়ে আলোচনা করব না, আলোচনা করব যে আপনি শেয়ার আসলে কখন কিনবেন। আমাদের যখন Dividend দেয়, Dividend ভালো Dividend ডিক্লারেশন হলে শেয়ারের প্রাইস কিন্তু বাড়ে। আমরা ভুলটা সেখানে করি যে আসলে ওই সময় কিন্তু Dividend খাওয়ার লোভে আমরা প্রাইস কিনতে থাকি, শেয়ারটি কিনতে থাকি হাই প্রাইসে। যখন রেকর্ড ডেট শেষ হয় তখন কিন্তু প্রাইসটা ফল করে বা কারেকশন হয়, এবং যদি একটু বেশি পরিমাণ কারেকশন হয় তখন কিন্তু আসলে অনেকেরই খারাপ লাগে। আপনি ভালো Dividend পাবেন, কিন্তু আপনি যে দামে কিনেছেন তার চেয়ে অনেকটাই যদি প্রাইসটা ফল করে, এটা আপনার পোর্টফোলিওটাকে কিন্তু নেগেটিভ করে রাখবে। তো আপনি আসলে কখন কিনবেন? এখানে শেয়ার বাজারে আসলে কোনো তাড়াহুড়া করা দরকার নাই। আপনি যদি Dividend খেতে চান এবং আপনি যদি রিজনেবল প্রাইসে পান তখন আপনি কিনবেন। কিন্তু খুব ভালো Dividend দিল, হঠাৎ করে প্রাইস আকাশচুম্বী হয়ে গেল, আপনি তখন ইনভেস্ট করলেন, পরবর্তীতে কিন্তু আপনি ওই দামে বিক্রি করতে পারবেন না, যদি না সে পরবর্তী বছর আবার ওই লেভেলে Dividend দেয় কিংবা তার কাছাকাছি লেভেলে Dividend দেয়, তখন কিন্তু প্রাইস আপনার যথেষ্ট গ্যাপ তৈরি হয়ে যাবে কেনা এবং বিক্রি করা প্রাইসের মধ্যে আপনার লস হবে। আসল কথা হচ্ছে এটা। তো আপনি কিনবেন কখন? যখন একটা প্রাইস বা একটা স্টকের Dividend ডিক্লারেশন হবে এবং প্রাইস কারেকশন হবে তখন। তাহলে দেখবেন আপনার পোর্টফোলিওটা সুরক্ষিত থাকবে। তো এখন তো জুন ক্লোজিং কোম্পানিগুলো আসলে শেয়ার দিচ্ছে, সরি Dividend ডিক্লেয়ার করছে এবং দু একটা Dividend তাদের রেকর্ডেড শেষ হয়ে গেছে। তো আমরা একটা দেখি যে ওয়ালটন, ওয়ালটন কোম্পানিটি যাদের যারা ইনভেস্ট করেন এখানে খুবই ভালো ফান্ডামেন্টালের কোম্পানি এবং ভালো Dividend তারা দেয় কিন্তু প্রতি বছর। এবছর তারা বোনাসও দিয়েছে এবং ক্যাশও দিয়েছে। এবং এই Dividend ডিক্লারেশন আগে এটা কিন্তু পাঁচশো টাকার আশেপাশে ঘোরাফেরা করছিল এই প্রাইসটা। তো তখন যারা সংগ্রহ করেছেন, আর এখন দেখুন প্রাইসটা কিন্তু চারশো উনিশ টাকা নব্বই পয়সা। তো বড় একটি প্রাইস গ্যাপ কিন্তু এখানে আছে। তো অনেকে হয়তো Dividend দেখে কিনেছেন। ডিভিডেন্ডের দেখেন এখানে Dividend যখন ডিক্লারেশন শেষ হয়েছে আঠাশ তারিখ, তখন কিন্তু প্রাইসটা অনেকটাই ফল করেছিল, প্রায় চারশো পনেরো টাকা বারো টাকায় নেমে এসেছিল, চারশো দশ টাকায় নেমে এসেছিল। এখন চারশো উনিশ টাকার মধ্যে আছে এবং এটা পাঁচশো আঠাইশ টাকায় ছিল সর্বোচ্চ পয়েন্ট। আমরা দেখি, এটা আমি যেহেতু ট্যাবে ভিডিও করছি তো আসলে এটা একুরেটলি দেখাতে পারছি না। তো চারশো আশি টাকা, চারশো গতদিন ছিল চারশো সতেরো টাকা। তো ডিভিডেন্ডের ডিক্লারেশনের মানে Dividend রেকর্ড ডেটের আগে কিন্তু প্রায় চারশো আশি, ষাট, সত্তর এর মধ্যে ছিল এবং রেকর্ড ডেট আঠাশ তারিখ শেষ, তারপরে কিন্তু একটা শার্প ফল হয়ে চারশো দশ টাকায় নেমে আসে। তো আপনি যদি ভ্যালু ইনভেস্টর হন, আপনার কিন্তু আসলে এই সময় বিনিয়োগ করতে হবে। শেয়ারের যে এই ফলগুলো বা ডিপ, এখানে আপনি আরএসআই দেখতে পাচ্ছেন, এই যে ডিপগুলো, এই ডিপ, এই ডিপ, এই ডিপ, হ্যাঁ মানে খাঁজগুলো, এই খাঁজে কিন্তু আপনাকে প্রাইসগুলো সংগ্রহ করতে হবে। সেটা আপনি যে ধরনের শেয়ারই বিনিয়োগ করেন না কেন। ওয়ালটন আপনি আমি জাস্ট এখানে একটা উদাহরণ হিসাবে নিয়েছি। এই যে ফলগুলো, মানে আমরা হয়তো দেখা যায় এখানে নিরুৎসাহিত হব যে তোমাদের Dividend আমরা পাবো না, আমাদের আবার একটা বছর ওয়েট করতে হবে। তো আপনি তো এক বছরের জন্য আসলে শেয়ার বাজারে আসেন নাই, আপনি এখানে দশ বিশ বছরের জন্য এসেছেন। তো আপনি এখন থেকে সংগ্রহ শুরু করবেন। আপনি যদি চারশো দশ টাকায় শেয়ারটা গতদিন সংগ্রহ করতে পারতেন, তখন তো আপনার নয় টাকা বা দশ টাকা কমে সেটা পেতেন। তো আমরা সবসময় উল্টা করি শেয়ার বাজারে, যখন প্রাইস বাড়তে থাকে তখন কিনতে থাকি, যখন কমতে থাকে তখন আমরা বিক্রি করতে থাকি বা তখন আমরা কিনি না। আসল কথা হচ্ছে এটা। তো নতুন বিনিয়োগকারী যারা আছেন তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে মূলত Dividend দেওয়ার পরে যদি প্রাইস যথেষ্ট ফল হয় এবং আপনার যদি সেই কোম্পানির উপর একটা বিশ্বাস থাকে, আস্থা থাকে যে না, এটা হচ্ছে Dividend কেন্দ্রিক প্রাইস ফল, এটা আবার তার সাবেক প্রাইস বা তার যে ন্যায্য যে প্রাইস সেখানে সে যাবে, সাময়িক একটা কারেকশন, তাহলে কিন্তু আপনি এই যে ডিপ বা এই ফলগুলোতে আপনি আসলে শেয়ারগুলো যত পারেন সংগ্রহ করবেন এবং ভবিষ্যতে, ভবিষ্যতে না, আগামী বছরই দেখা যাবে তার ইপিএস যদি ভালো হয় এবং ভালো একটা প্রেডিকশন থাকে যে ভালো একটা Dividend সে দিবে, তখন কিন্তু আপনি এখান থেকে একটা ভালো গেইনও পেতে পারেন। এক বছরের মাথায় যদি আপনার ভালো একটা ইনভেস্টমেন্ট থাকে, এখান থেকে ভালো একটা গেইনও পেতে পারেন, যদি না আপনি এখান থেকে গেইন নিতে চান। আর যদি আপনি পনেরো দশ বছর ধরে বা দশ বছর পনেরো বছর বিশ বছর ধরে এখানে ইনভেস্টেড থাকতে চান, সেটা অন্য কথা। আপনি এক বছরের একটা হিসাব করে একটু পজিশন ট্রেডিংয়ের মতো করেও কিন্তু আপনি এখান থেকে একটা প্রফিট গেইন করতে পারেন। আপনাকে যে শুধু Dividend নিতে হবে তা না, আপনি এখান থেকে ক্যাপিটাল গেইনও করতে পারবেন যদি আপনি এই ফলগুলোতে ইনভেস্ট করতে পারেন। তা আশা করি আমার কনসেপ্টটি আমি বোঝাতে পেরেছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।